বিসমিল্লাহির রহমানির রহিম। ডেইলি ব্লগ অ্যান্ড লাইফস্টাইলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সামনে কোরবানির হাট ও বাজার,
কত হলো ভাই?
তারই উপর ভিত্তি করে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বস্তর থেকেই গরুর হাটে মানুষের প্রবেশ। আজকে আমি আপনাদেরকে দিনাজপুর জেলার ঘোড়াধাপ উপজেলা রানীগঞ্জ হাট, যাকে বলা হয় বাংলাদেশের সর্ববৃহৎ একটি গরুর হাট, সর্ববিখ্যাত। পুরো হাটের ভিডিও আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এখানে থেকে যে যেমনভাবে চাইবে ঠিক সেইভাবেই তার চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করতে পারবে। সকল ধরনের সকল চাহিদা সম্পূর্ণ গরু, ছাগল, মহিষ, ভেড়া, সর্বজাতের গরু এখানে পাওয়া পাওয়া যায়। সব ধরনের ছোট বড় মাঝারি সব জাতের এখানে পাবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে শুরু করছি বড় বড় ষাঁড় গরু। বাংলাদেশের মাংসের চাহিদা পূরণ করা যে ধরনের গরুগুলো, সেই ধরনের গরুগুলোকে আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন, প্রত্যেকটা গরুর মূল্য সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। বিশাল আকৃতির দেশি গরু এগুলো। এই গরুগুলো খামারিরা সংগ্রহ করছে এবং অনেকেই দেখুন দূর দূরান্ত থেকে ট্রাক, ইজি, ভটভটি, যে যেমন দূরত্ব থেকে গরু কিনতে চলে এসেছে। বিশাল একটি হাট। এ হাটের প্রতি সোমবার ও বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন এ হাট লেগে থাকে, সোম ও বৃহস্পতিবার।
ভালো ভালো করে পার্টি নাই।
ক্রেতা ও বিক্রেতা তাদের নিজেদের মতো করে চাওয়া চাই করতেই পারে এবং তারা দাম করতেছে এবং দাম শুনতেছে। যার পছন্দ যেটা হয়ে যাচ্ছে তারা সেটা নেওয়ার চেষ্টা করতেছে। আমি শুধু আপনাদেরকে এটুকুই দেখানোর চেষ্টা করব যে এই হাটটা কত বড় হাট, আর এখানে কত ধরনের গরু আসে, কোন কোন কোয়ালিটির গরু এখানে পাবেন, কোন কোন ধরনের গরু আপনার চাহিদা, এ হাটে আপনি আসলে আপনার চাহিদা পূরণ হবে। বিশাল মাংসপেশি এই গরুগুলো কোরবানির ঈদকে সামনে রেখে এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে দুই দিন পর ঈদ ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হয়তো গরু যে একটা মাংসর চাহিদা, সেটা জন্য আজকের হাটটা আরো বেশি জমজমা হয়েছে প্রতিদিনের ন্যায়। আজকে একটু বাজারটা একটু চড়া, প্রত্যেকটা গরুর মূল্য একটু বৃদ্ধি পেয়েছে। আর আমি আপনাদেরকে দেখানো, দেখুন দিনাজপুর জেলার ঘোড়াঘাট, রানীগঞ্জ ঘোড়াঘাটের বিশাল গরু ছাগলের হাট। এখানে শুধু গরুর হাট দেখতেছেন, এখানে এক অংশ, আমার পিছনে আর এক অংশ আছে। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গরু এবং মানুষ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। জায়গা ভাগ করে দেওয়া আছে ষাঁড় গরু, বকন গরু, বিভিন্ন প্রজাতির। গরু ক্রয় বিক্রয় করা কিন্তু খুব একটা সহজ বিষয় না, অনেকটাই কঠিন। কিভাবে গরুর দাম করতে হয় দেখুন, গরুর দাম কিভাবে করতে হয়, গরুর কিভাবে গরু কিনতে হয় একটু সেদিকে লক্ষ্য রাখুন। এ ফারুক ভাই হলো না? চাচা কত কয়? কত? এক লাখ চল্লিশ। তাহলে আর এক গরু নেবো, চলেন।
আইডিয়া জীবনে দুই লাখ তো কিনে পাবেন, এত বড়
কত দেয়া?
দুই লাখ তো কিনে পাবেন না।
জোড়া দিচ্ছে তিন লাখ দিয়া।
হ্যাঁ ইয়ে চাচা একদম বিশ্ব বিশ্ব সবাই দেখে ভালো করে চাচাকে।
পানির দামে গরু নিয়ে যাও। এবার এ আনের গোস্ত না খাওয়া পারলে আর গোস্ত খাওয়া পারবে ভাই।
তাই?
হ্যাঁ তাই।
দুটোর দাম কত?
চা দাম ছয়শো ভাই।
ছয়শো মানে কত? ছয় লাখ?
হ্যাঁ।
এটা তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ করে চা দাম।
এটা কোন জায়গার থেকে গরু যাচ্ছে?
ভাই ভাই বিরান্তুর নয় কাছে ভাই।
কি খায়?
পুকুর পা বাননি।
খায় কি?
খুঁজি এটা।
না ফিট? ফিট। তো আপনারা দেখতেই পারছেন যে একটা গরুর দাম প্রায় তিন লাখ সাড়ে তিন লক্ষ টাকা, দুইটা গরু ছয় লক্ষ টাকা হাঁকিয়েছেন। এই গরুগুলোর মূল্য চার লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা করে। ওজন কিন্তু অনেকটাই, হয়তো ক্যামেরাতে ওইভাবে দেখতে পারবেন না আপনি, কিন্তু তারপরেও মনে হবে যে গরুগুলো আপনারা জিতবেন, কারণ একটা এক কেজি মাংসের দাম সাতশো টাকা, সে হিসেবে আপনার গরুর দাম অনেকটা ভালো ওজন আছে। তো আমি আপনাদেরকে দেখাবো পুরো ভিডিও, দেখবেন যে এই রানীগঞ্জের হাট সর্ববিখ্যাত একটি হাট। এখানে বাছুর, ফিজিয়ান, তারপর আপনার সাহিওয়াল, জার্সি, মন্টি, বিভিন্ন প্রজাতির গরু পাবেন। এখানে বাছুর থেকে শুরু করে বড় মাংসপেশি সব ধরনের গরু এখানে পাবেন। দেখুন এত পরিমাণ, আমার দেখা মানে মাথায় অবাক অবাক হওয়ার মতো যে এইরকম একটা হাট এই উত্তরবঙ্গের সুবিশাল একটি হাট, দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট। বাংলাদেশে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রানীগঞ্জ হাট সম্পর্কে তাদের ধারণা এবং জানাশোনা আছে, কারণ প্রত্যেকটা অঞ্চল থেকেই এখানে আসে। প্রত্যেকটা অঞ্চলের লোককে এই জায়গাগুলোতে দেখেন, প্রত্যেকটা অঞ্চল সেই ভোর ছয়টায় চলে এসেছে বাড়ি থেকে। এখানে আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামবে, সবাই বাড়ি ফেরার, এখন সবাই বাড়ি ফিরছে, গরু বাজার থেকে নিয়ে সবাই বাড়ি ফিরছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যাদের লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। কোরবানির জন্য বা এমনি খামারের জন্য যারা গরু ক্রয় করতে চান রানীগঞ্জের হাটে আসবেন এবং সেখানে খুব অল্প সুখ ভালো মূল্যে আপনারা গরু কিনতে পারবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।